আসসালামু আলাইকুম, Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবে আমি ইলেকট্রিক প্যানেলের কাজ করার জন্য এখানে এসেছি একটি ফ্যাক্টরিতে, সে ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে। প্রত্যেকে ভিডিওটা না দেখে না টেনে দেখতে থাকুন আর বেশি বেশি শেয়ার করে দেন। আজ 24/12/2024 সাল। আজকে আমি এই কোম্পানিতে চেন্ট এটিসি কোম্পানিতে জয়েন করেছি। প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমার শরীরটা ভালো রাখে এবং সুস্থ রাখেন, আমি যেন দীর্ঘদিন এখানে কাজ করতে পারি, চাকরিটা যেন স্থায়ী হয়, আমার জন্য প্রত্যেকে দোয়া করুন। দেখেন এখানে প্যানেলের কাজ চলতেছে। আমি মোটামুটি যতটুকু জানা আছে সেটুকুই করার চেষ্টা করি, অন্য ভাইদের কাছ থেকেও শেখার চেষ্টা করি এখানে থেকে। এই প্যানেলের কাজ অনেক ঠান্ডা মাথায় করতে হয়, যেহেতু অনেক কানেকশন করতে হয় খুব মনোযোগ সহকারে। ইলেকট্রিক প্যানেল কিন্তু আর কখনো কাজ করা হয় নাই আমার, অথবা বিল্ডিং ওয়ারিং, হাউস ওয়ারিং কাজ করা জানা ছিল আমার। এই কোম্পানিতে চেন্ট এটিসি কোম্পানিতে জয়েন করার আগে অনেক ঘোরাফেরা করেছিলাম। কোম্পানিতে এসে ইন্টারভিউ দিয়েছি, তারপরে ইন্টারভিউ দেওয়ার পরে ইন্টারভিউ ইনশাল্লাহ যা প্রশ্ন করেছে তা জবাব দিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি ইন্টারভিউ উত্তীর্ণ হয়ে এই কাজে জয়েন করেছি 24/12/2024 সাল। তো এখন আমি প্যানেলটা ওয়ারিং করতেছি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। যারা যারা এই ভিডিওটা দেশ বিদেশ থেকে আমাকে দেখতেছেন এবং আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ইউটিউব চ্যানেল খোলার পর থেকে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, আমার স্মৃতিগুলা তুলে ধরার চেষ্টা করি। আমি যতদিন দুনিয়াতে থাকব আমি ভিডিও আপলোড করে যাব, যদি আমার ইউটিউব চ্যানেলটা থাকে। আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, দেশবাসী, প্রবাস থেকে যারা বন্ধুরা আমাকে দেখতেছে এবং আমার কথাগুলি শুনতেছে, তাদের জন্য প্রতিনিয়ত আমার এই ভিডিও করা। তো যারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়াই মহান রাব্বুল আলামিনের কাছে আমি সবসময় করি আপনাদের জন্য। একটা কথা ভাই, আপনারা প্রত্যেকে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, যে যেখানে থাকেন না কেন আগে নামাজ, তারপরে নিজের কর্ম শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।